রাস্তাঘাটেও কি এরকম পর্দা করে চলেন হ্যাঁ ভাইয়া সব সময় আমি পর্দা করি মানে মরতে তো হইব আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী সুইট পর্দা সিনাপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এয়াপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনার নাম কি আপু আমার নাম মায়া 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 কি মায়া লাগাইছে বন্ধে তারপর আপনার সেই মায়ার মানুষটা কি আছে না ভাই কেন নাই কেন নাই মানে গরিব মানুষ গরিব মানুষের কি মায়ের মানুষ থাকে না থাকে কিন্তু বিয়া শাদি করতে আসে যৌতুক চায় এর জন্য বিয়া শাদি করতে আসে যৌতুক চায় কেন আপনার কাছ থেকে যৌতুক চাবে কেন আপনি তো একদম গোবরের ফোঁটা পদ্ম ফুলের মতো একটা সুন্দর একটা মানুষ একদম সুইট একটা মানুষ আপনার কাছ থেকে মানুষ যেহেতু চাবে কেন বলেন তো ভাইয়া এখন মনে করো চেহারা ছবি দিয়ে কোনো কিছু হয় না বুঝতে পারছেন মানে টাকা চায় মানুষে এর জন্য টাকা চায় তো আপনার সত্যি এর আগে বিয়ে शादी হয় নাই না ভাইয়া না বিয়ে शादी আপনি থাকেন কোথায় আমি থাকি আমার বাড়ি বগুড়া বগুড়ায় বাড়ি থাকেন কোথায় থাকি বগুড়া শহরে থাকি বগুড়া শহরে থাকেন তে আপনার সাথে কে কে থাকে আমার সাথে মানে আমার একটা ছোট বোন আছে আর মামার কাছে থাকে মামার কাছে থাকে জি তো আপনার মামা আপনাকে ঠিক মতো দেখশন করে না ভাই ঠিক মতো দেখশন করলে তো ভিডিও সামনে আসতে হইতো না ভাই আচ্ছা তো আপনার মামা একটা দেখে শুনে বিয়ে শাদি দিতে পারছে পারতাছে না না ভাই মানে বিয়ে শাদি দেয় না কাজ কর্ম করায় আর মানে যে বিয়ে শাদি দিতে গেলে তো যত টাকা লাগবে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা লাগবে এর জন্য হ্যাঁ এর জন্য আপনাকে বিয়ের शादी দিতে আসলে না তো এখন যদি আপনাকে এই ভিডিও দেখে কেউ পছন্দ করে বিয়ের शादी করতে চায় কিন্তু আপনার মুখটা তো আপনি ঢেকে ভিডিও করতেছেন আপনার মুখটা যদি দেখার কোনো ব্যবস্থা থাকত তাহলে তো কিন্তু মানুষের আরো সুবিধা হইতো আপনার মুখটা দেখবে কিভাবে ক্যামেরা সেট আছে আপনার না ভাইয়া নাই যেমন মনে করো পাশে থাকবো সে যদি ব্যবস্থা করে দেয় ভাই মানে আমি পর্দাশীল মানে পাঁচ ওয়াক্ত নামাজ kalam পড়ি

আর কিছু বলার আছে আপু হ্যাঁ ভাইয়া বলার আছে যে একটাই উদ্দেশ্য করে বলবো যে পাশে থাকবেন সে ফোন দিবেন খারাপ মন নিয়ে ফোন দিবেন না ভালো মন নিয়ে ফোন দিবেন সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবেন সে সে ফোন দিবে আচ্ছা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনার নামটা আরেকবার যদি বলতেন আমার নামটা মায়া মায়া ঠিক আছে অবশ্যই আপনার মায়ার মানুষটা আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালাম আলাইকুম